তোমরা নারীদের মধ্যে যারে পছন্দ হয় বিয়ে করো যাকে পছন্দ হয় কি করো মানে কি প্রেম করে না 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 মা বাবা দেখাবে পছন্দ করবে বিয়ে করবে তাহলে বলেন তো সুরাই নিশা কি আছে বিয়ে করো বাংলাটা বুঝলেন একটা জিনিস বুঝার আছে বিয়ে করো সুরাই রুলের মধ্যে আছে ওয়ান কেন আয়া মা আমিন কুম্ম সলিমিন নারী পুরুষদের মধ্যে যারা বিয়ে হয় নাই যারা বিয়ে করে নাই তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও সুরাই নিসা আছে বিয়ে করো সুরাই নুরে আছে বিয়ে করাও দুইটা বাংলা শুধু বলেন বিয়ে করো বিয়ে করাও আলেমরা সারা অন্যরা বলেন তো বিয়ে করো বিয়ে করাও বলেন তো সুরাই নিসাই কি আছে বিয়ে করো আর সুরাই নুরে আছে বিয়ে করাও এখন কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করাও এটা কোরআনের কোন আছে আল্লাহ শুধু বলছে বিয়ে করো আল্লাহ বলছে বিয়ে করাও স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেবাহ আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম এই যে কথাগুলো কোরআনের কোন আয়তে লেখা আছে কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করাও পদ্ধতি কোরআনের মধ্যে নাই এটা আছে হাদিসের মধ্যে অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে হাদিসের দরকার নাই এই যে একটা বিপদে বললাম এই ব্যক্তি কোরানের পণ্ডিত এরা বলবেন আপনার আপ্পা আমার বিয়েটা যেই পদ্ধতিতে হয়েছে এই পদ্ধতিটা কোরআনের কই লেখা কোরানের কোথাও লেখা নাই এবার আরেকটা আছে আল্লাহ বলেন সুরেন আপনার হজের এক নক শত্রু শেষ পৃষ্ঠা ইয়া আই না আমানুন যুদু হে ইমানদারগণ তোমরা রুকু করো চেষ্টা করো কি করো কিভাবে এরা কোথাও লেখা নাই চেষ্টা করো কিভাবে কোথাও লেখা নাই ফজরের নামাজ পড়া কিভাবে নামাজ পড়া ফজর 2 রাকাত ফরজ এটা কোরআনের কোথাও লেখা নাই যোহরের নামাজ 4 রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই আসরের 4 ফরজ কোরআনের কোথাও লেখা নাই মাগরিব 3 রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই এশার নামাজ 4 রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায় কারণ এর এক সময় আপনি আপনার ওই গুরু ঠাকুররা আপনারে বলবে কি জানেন এক সময় এই কোরআনে নামাজ পড়ো আছে রুকু করো আছে সেজদা করো আছে তুই পশ্চিম দিকে যেই নিয়ম পড়ছ এটা আছে তো আপনিও বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত চলছে তাইলে বলেন কোরআনে আছে রুকু করো কিভাবে করো হাদিসে বলবেন আপনারা কোরআনে আছে রুকু করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে সেজদা করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে বিয়ে করো কিভাবে এটা কোথায় আছে কোরানে আছে বিয়ে করাও কিভাবে করাবা কোথায় আছে তাহলে শুধু কোরান না শুধু সুন্না না কোরান সুন্না সুধে বলছে আম্লাহ আবার নবী যা দিয়েছে তা গ্রহণ কর যা থেকে রিসেন্ট করেছে তার থেকে বিরত থাক নবী বিদায় হোক যে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলে একটা কোরান আর একটা হলো সুন্না মনে থাকলে তো কথাটা